মারুফ,
স্যার, এমনি যদি কারো কোনো সমস্যা না থাকে এবং সে দূরে থাকে, নর্মাল ডেলিভারির জন্য আমরা কি প্রসিডিউর করতে পারি, নাকি কোনো ওষুধ প্রয়োগের আগে থেকে প্রস্তুতি হিসেবে দরকার নেই?
নর্মাল ডেলিভারি আমরা আমরা আমাদের আগে থেকে যদি পাওয়া যায় রোগী, তাহলে আমরা আমাদের সাইকেলগুলো সব ঘুরিয়ে রাখবো। আর যখন পেইন উঠবে তখন হাইড্রোফোবিনাম সিএম দিয়ে ওয়ান জিরো ওয়ান দিয়ে দিতে হবে। যদি না হয় তখন আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে কার্বো সরিনাম দিয়ে কার্বোভেজ সিএম দিয়ে কার্বোভেজ জিরো ওয়ান। তবে আমার পরামর্শ থাকবে হাইড্রোফোবিনাম সিএম এক ডোজ, সরিনাম সিএম এক ডোজ, কার্বোভেজ সিএম এক ডোজ দিয়ে তারপরে কার্বোভেজ জিরো বাই ওয়ান পাঁচ মিনিট পর পর পাঁচ মিনিট পর পর চালু রাখা যতক্ষণ পেশেন্ট পার্টির ধৈর্য থাকে।
জি
এবং এই তিনটা সিএম এর কথা যে বললাম সেটা জাস্ট পাঁচ মিনিট পর পর তিনটা তিনবারে দিয়ে দিতে হবে।
জি। আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা তিনবার নাকি আহ, একটা একটা করেই?
একটা একটা করে এক ডোজ এক ডোজ করে।
পাঁচ মিনিট পর পর এক ডোজ এক ডোজ, আচ্ছা জি স্যার। আর যদি আহ, স্যার কারো এখানে যদি কারো দেখা যায় যে আপনার জরায়ু দুর্বলতার কারণে তার বাচ্চা আসে না, তো সেক্ষেত্রে মহিলার যে সমস্যা ইনফার্টিলিটির, তো সেক্ষেত্রে আমরা আহ, স্যার তিরিশ দিয়ে শুরু করবো না চল্লিশ থেকে শুরু করব?
আহ, স্যার বাই ওয়ানের।
ডিম্বাণু ঠিক আছে, সবকিছু ঠিক আছে, শুধু জরায়ুর একটু দুর্বলতা।
তিরিশ তিরিশ দিয়ে শুরু করলেই হবে। এ- এক্ষেত্রে তিরিশ দিয়ে শুরু করলে হবে, সমস্যা নেই।
তিরিশ থেকে তিরিশ দিয়ে শুরু করবো, আচ্ছা। আচ্ছা জি স্যার। আর স্যার এখন যে চিকনগুনিয়া দেখা দিচ্ছে অনেকের, এই চিকনগুনিয়ার ব্যথাটা তো স্যার কার্বোভেজে তেমন একটা নিয়ন্ত্রণে আসতেছে না, এক্ষেত্রে কি করা যায় স্যার?
কারো হচ্ছে নিয়ন্ত্রণে না আসলে আহ, যেটা করতে হবে সেটা হচ্ছে হাইড্রোতে ফিরে আসতে হবে।
আচ্ছা, কিন্তু স্যার আহ, ওই যে হাইড্রো দিলে পরে আবার দেখা যায় যে জ্বর বেড়ে যায়,
আচ্ছা
কার্বোভেজে জ্বর কম থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে তাহলে ইয়ে পথ্য বাড়াতে হবে। যেমন বলেছি দুটো করে ডিম, লেবু,
জি জি জি।
বাতাবি লেবু,
আচ্ছা।
আপ,
জি জি।
দুটো জায়গায় তিনটে দিতে হবে ডিম, তিনবার তিনটে খাবে।
আচ্ছা।
আর ডাবও দেওয়া যেতে পারে স্যার, ডাব ডাবটা দিলেও ভালো হয়।
আচ্ছা স্যার, যদি এরকম কোনো বাচ্চা হয় যে তার অনবরত কাঁদতে থাকে, দুই তিন ঘন্টা চার ঘন্টা পর্যন্ত কাঁদতে থাকে, জ্বর ব্যথা, এখন চিকুনগুনিয়া তো টেস্টেও ধরা পড়ে না, এখন তার পরিবারের সবারই চিকুনগুনিয়া, তো সেই হিসেবে ধরে নেওয়া যায় যে বাচ্চারও, কিন্তু বাচ্চা অনবরত তিন চার ঘন্টা কান্নাকাটি, কোনোভাবেই থামে না, এবং ছোট বাচ্চা, নাভি টাভি ফুলে গেছে, কার্বোভেজ হাইড্রো কোনো কিছু দিয়েই কোনো মানে নিয়ন্ত্রণে আনা যায় না। পরে টিউবারে যায় কিছুটা থামছিল, টিউবারকুলিনাম থামার পরে আবার কার্বোভেজে আসছে, আবার দেখি যে সেই কান্নাকাটি। স্যার এক্ষেত্রে সহজ পদ্ধতি কি হতে পারে?
সহজ পদ্ধতি হচ্ছে, যেহেতু টিউবারকুলিনামে গিয়ে টিউবারে যে থেমেছে, তাহলে আস্তে আস্তে আমাদেরকে এই টিউবারের উপরে থেকে সামনের দিকে এগিয়ে যাওয়াটা ভালো হবে।
জি। আচ্ছা আচ্ছা।
الحميد. إن الذين كفروا
জি, জাযাকাল্লাহ।
لقد آتينا
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
لقضي بينهم وإنهم وإنهم لفي شك منه مريب.
সালাম আলাইকুম।
হ্যাঁ জুলাক, জুলাক বলো।
ما لعل وما وما ربك بظلام للعبيد.
সালাম আলাইকুম।
জুলহাক বলো।
হ্যাঁ, বলতেছিলাম যে প্রেগনেন্সির সময় আর কি জিরো বাই ওয়ান ব্যবহার ক্ষেত্রে একটু নিষেধাজ্ঞা আছে।
হ্যাঁ, প্রেগনেন্সি
অবস্থায় আপনার জিরো বাই ওয়ান এর ক্ষেত্রে ব্যবহারের ক্ষেত্রে একটু নিষেধাজ্ঞা আছে, সেক্ষেত্রে কি আহ, কোনো সমস্যা দেখা দেবে কিনা যদি ব্যবহার করি?
না না, প্রেগনেন্সি পিরিয়ডে কেন জিরো বাই ওয়ান ব্যবহার হবে?
ওই যে যে প্রশ্ন করলো আর কি।
সবসময় প্রেগনেন্সি পিরিয়ডে কোনো জিরো বাই ওয়ান ব্যবহার হবে না।
না, এই যে এর আগে যে প্রশ্নগুলো করছিল আর কি, পেন ওঠার পরে যে জিরো বাই ওয়ানের কথা বললেন, যে তিনটা সিএম দেওয়ার পরে আহ কার্বোভেজ জিরো বাই ওয়ান।
আচ্ছা, একবার একবার হও, একবার হও, একবার হও, সুন্দর করে একবার হও, একবার হরসা
তোমার পেছনে কারা কথা বলে?
সুন্দর করে একবার হও, আনালি ঘুরে পারো নালি। সালাম আলাইকুম।
না, আমার পেছনে এখন আর কেউ কথা বলতেছে না।
হ্যাঁ তুমি বলো।
স্যার সবাইকে আনমিউট করে রাখতে বলেন, যখন যে কথা বলবে তখন সেই মিউট করবে, তাছাড়া কথা শোনা যাচ্ছে না।
হ্যাঁ,
ভাই ভিভোটা ভিভোটা দেখেন, ভিভো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, জুলহাক বলো এখন।
হ্যাঁ, বলতেছিলাম যে এই যে এর আগে যে মারুফ ভাই আর কি আহ, প্রশ্ন করছিল, তো প্রশ্নের ভিতরে আপনি আহ,
আরে পাগল, ওইটা তো ওইটা তো যখন ডেলিভারি পেইনটা উঠবে, লেবার পেইনটা উঠবে তখন জিরো বাই ওয়ান এর কথা বলেছি, তো ডেলিভারি করানোর জন্য।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
জি জি ঠিক আছে।
বোঝা যায়নি?
জি জি বুঝছি।
বলেছি ডেলিভারি করানোর জন্য জিরো বাই ওয়ান। তো প্রেগনেন্সি পিরিয়ডে যদি ডেলিভারি করানোর জন্য আমরা হচ্ছে জিরো বাই ওয়ান ব্যবহার করি, যখন ছয় মাস, সাত মাস, আট মাস, তখন তো জিরো বাই ওয়ান ব্যবহার করা যাবে না।
জি
কিন্তু যখন লেবার পেইনটা আসবে তখন তো ডেলিভারি করাতেই হবে, তখন ডেলিভারি করানোর জন্য জিরো বাই ওয়ান।
জি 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 বুঝতে পেরেছি।
ভাইয়া, এ বাচ্চা গর্ভে থাকলে আমরা যে
হ্যাঁ, আরেকটা প্রশ্ন ছিল যে, হ্যাঁ, যে ওই একটা রোগীর আপনার ডান চোখের থেকে ডান চোখের পাপড়ি নামে না, মানে প্যারালাইসিস টাইপের, প্যারালাইসিস হয়েছে, ওইখান থেকে গাল ফুলে যে অনেক দূর ফুলে গেছে। আর তার আবার হ্যাঁ, এই ঘাড়ের গলার যে যেখানে আমরা আহ টনসিল টাইপের হয় সেখানে একটা টিউমার আছে। তো সেক্ষেত্রে হাইড্রো থার্টিন চলতেছে, কিন্তু এই অবস্থায় চোখের জন্য বা ওই প্যারালাইসিসের জন্য কোনো মেডিসিন দেওয়ার প্রয়োজন আছে কিনা?
আস্তে আস্তে আমরা সামনে এগিয়ে দেখতে হবে আমাদের কি অবস্থা, তারপরে।
আর চোখের জন্য কি ওই মানে যেই হাইড্রো চল্লিশের যেই মানে ডোপটা আছে এটা কি ব্যবহার করা যাবে? সমস্যা আছে কোনো?
না, এখন ড্রপ করা যাবে, সমস্যা নেই।
জি জি।
কিন্তু এভাবে খাওয়ানো একটা পোটেন্সি, আবার ড্রপ করা একটা পোটেন্সি, অন্য মেডিসিন হলে করা যায়, কিন্তু একই মেডিসিনে এটা করা ঠিক না।
জি জি বুঝতে পেরেছি।
আচ্ছা,
আর আরেকটা রোগীর ক্ষেত্রে মানে এক মুরব্বী, কিন্তু গালের ভিতরে ঘা হওয়ার কারণে এটা আস্তে আস্তে কামড়াতে কামড়াতে এটা বড় হয়ে গেছে, এখন ক্যান্সারের মতো বোঝা যাচ্ছে আর কি। এটা বড়, অনেক বড় হয়ে গেছে, সাদা।
ক্যান্সার মতো বোঝা যাচ্ছে যে ছবি পাঠিয়েছো ওটা দেখেছি। আমার মনে হয় এখনই তোমার ক্যান্সারের রোগী হাতে নেওয়াটা উচিত হবে না।
জি।
ঠিক আছে, কারণ ও ও তোমাকে পাগল করে দেবে।
উম,
অতএব ওইটা তুমি এখন ট্যাকেল করতে পারবে না, তোমার আর একটু বাস্তব অভিজ্ঞতা দরকার, তারপরে গিয়ে ওটা হাতে নিলে মনে হয় এরকম ধরনের কেস তুমি হাতে নিতে পারবে, তখন তোমার জন্য ইজি হবে ব্যাপারগুলো।
তার কোনো সমস্যা নেই, মানে ব্যথা ট্যাথা কোনো সমস্যা নেই, শুধুমাত্র ওটা ভিতরে বসে রয়েছে এই সমস্যা তার।
কখন কখন ব্যথা শুরু হবে, কখন যন্ত্রণা শুরু হবে, কখন খুলে পড়া শুরু হবে, খুব মুশকিল ব্যাপার হবে।
আহ জি বুঝতে পেরেছি, কিন্তু আমি তো অলরেডি ধরে রাখছি আর কি।
ধরে রাখছো, তাহলে যেভাবে এগোচ্ছ এগিয়ে যাও। আর ওদেরকে বলে দাও যে এটা আমার কাছে খুব বেশি ভালো মনে হচ্ছে না।
জি, ঠিক আছে।
আচ্ছা,
ভাইয়া আসসালামু আলাইকুম।
সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে একটা মানে জন্মের পর থেকে একটা রুগী হলো ঠান্ডার প্রবলেম, খুব ঠান্ডার প্রবলেম। মানে ঠান্ডা বেরোয় না কোনো সময়, ভিতরে আটকানো ঠান্ডা। আহ, কিন্তু যখন ঠান্ডা লাগে তখন এত সিরিয়াস হয় যে ডাক্তারের কাছে না নিলে হয় না, বড় ডাক্তারের কাছে নিতে হয় এরকম। আহ, পরে আমার কাছে আসছে, আমি ওকে হাইড্রো দিছি, দেওয়ার পরে উম, তেমন কোনো উন্নতি হয় নাই। পরে আমি আবার ইয়েতে গেছিলাম, আহ, মানে যেরকম ওই রকমই ছিল, মানে কোনো উম, তখন আবার ইমার্জেন্সি ছিল না আমাকে যখন আসছে। তারপরে আমি ওকে পরের বার আবার ওষুধের জন্য আসছে, আমি ওকে আবার ই দিছি, ওই ড্রসেরা দিয়ে দিছি তিন দিন পর পর খাইতে, আর হলো কার্বোএনামলিস দিছি। এই দুইটাতে মোটামুটি ভালোই ছিল এতদিন। তারপরে যে আজকে আবার কিছুক্ষণ আগে কল দিছে যে ভাবি ঠান্ডা লাগছে, খুব কাশতেছে। তাহলে এখন আমি কি কার্বোভেজ কার্বোনেমালিস কি আহ, একটু পাওয়ার বাড়িয়ে দিব?
যেটা যেটা চলছে, যেটা যে ওষুধটা চলছে ওই ওষুধ থেকে আহ, দুই ফোঁটা এক গ্লাস পানিতে নিয়ে ওখান থেকে ঘন ঘন খাওয়াইতে বলো।
জি,
ওষুধ যেটা আপনার চলছে এখন,
ওই কার্বোনেমালিস চলছে, টেন এম।
কার্বন, কার্বন টেন এম এক গ্লাস পানিতে পাঁচ ফোঁটা নিয়ে ঘন ঘন খাইতে বলো।
ও ঘন ঘন খাইতে বলবো, তাহলে যে ওষুধটা দিচ্ছে তাহলে ওইটাই বলি যে আহ, ওইটা কি দুই মুখা নিয়ে গ্লাসের মধ্যে নিয়ে একটু একটু করে আহ, খেয়ে যাও রাত্রে।
হ্যাঁ, ক- যত ওষুধ কমাই দেওয়া যায়।
ও আচ্ছা, আমি আবার টেন এই কাপিং করে দিচ্ছি ওটা।
হ্যাঁ ঠিক আছে, কাপিং করে দিন, ওখান থেকে অল্প একটু নিয়ে এক গ্লাসে দিতে বলেন, দিয়ে ওখান থেকে ঘন ঘন খাক।
আর ড্র- আর ড্রসেরা তো তিন দিন পর পর দিছি, তিন দিন পর পর ই করে দিছি, ওটা টেন কাপিং দিছি।
হ্যাঁ চলুক, সমস্যা নেই।
আচ্ছা ভাইয়া ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ও আর একটা কথা ভাইয়া, ওই যে প্রেগনেন্সির জন্য এখন আমি কি যে ছয় মাস আহ, চলে যাচ্ছে, এখন প্রেগনেন্সির জন্য কি আমি হাইড্রো সিএমটা দিতে পারবো?
হ্যাঁ হ্যাঁ পারবে, কোনো অসুবিধা নেই। ওটা তো আরো আগে দেওয়া দরকার ছিল।
প্রত্যেকটাই কি সিএম আমি ঘুরে আসতে পারবো, যে হাইড্রো সিএম দিলাম আবার কয়েকদিন পরে ও?
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে আহ, ঘুরে আসতে পারবেন, সাইকেল ঘুরে আসবেন, কোনো সমস্যা নেই।
ক্লাস চলছে, ক্লাস।
হ্যাঁ, তাহলে প্র- প্রত্যেকটা সাইকেল একবার করে ঘুরে আনি আমি। ওটা কি প্রতিদিনই দিব?
ঠিক আছে।
প্রতিদিন সকালে একবার করে দিব?
না না, প্রতিদিন সকালে একবার করে দিবেন কেন? কেন সমস্যা না থাকলে ওষুধ দেবেন না। মাঝে মধ্যে এক ডোজ এক ডোজ দিতে পারেন, কিন্তু সমস্যা থাকলে প্রতিদিন দিতে পারবেন।
তাহলে
সমস্যা না থাকলে প্রতিদিন ওষুধ দেওয়া যাবে না।
সমস্যা সমস্যার মধ্যে উম, ভাইয়া এখন একটু যে ইডিমার মতো হয়েছে, হাতে পায়ে একটু একটু পানি আসছে, বেশি না, অল্প অল্প পানি আসছে, এটুকু হলো সমস্যা।
আর তাহলে তাহলে ওটা এক একদিন বা দুই দিন পর পর দেন।
শৈলী উপরে আছে।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
জাহিদ ভাই বলবো?
হ্যাঁ।
ভাই আহ, তিনটা প্রশ্ন, সেটা হচ্ছে আপনার সাদা স্রাবের জন্য কি করা যায়, আর আরেকটা হচ্ছে আপনার বাচ্চাদের যে নতুন যে ভাইরাসটা হ্যান্ড ফুট মাউথ, এটা একটা ছোট ঘামাচের মতো হয়ে ওটা ফুসকা পড়ার মতো হচ্ছে। আর হচ্ছে টনসিল টিউমার, এগুলোতে সিবি টিবি টিউবারকুলিনাম এগুলো করলে কমছে, কমার পর আবার ব্যাক করছে। এই তিনটাই ভাই।
আচ্ছা, প্রথম কথা কি হলো?
ভাই সাদা স্রাবের জন্য, সাদা স্রাব হাইড্রোফোনাম করছি কিন্তু কমছে না, আঠাশ তিরিশে গিয়ে কমছে, কমার আবার দেখা দিচ্ছে।
আচ্ছা, সাদা সিরাপ যে এটা হচ্ছে টিউবারকুলার ডায়াথেসিসের একটা অসুখ, তাহলে আমাদের এইভাবে করে সাইকেলগুলো ঘুরে আসতে হবে, সরিনাম দিয়ে থুজা দিয়ে টিউবারকুলারে চলে যেতে হবে, যে এক ডোজ এক ডোজ করে এগুলো দিয়ে আসতে হবে, তাহলে মোটামুটি দীর্ঘদিন ভালো থাকবে।
জি ভাই, আর বাচ্চাদের যে হ্যান্ড ফুট মাউথ যেটা, যে ভাইরাসটা ছোট ঘামাচের মতো হয়ে ফুসকা পড়ার মতো হচ্ছে, যেটা ভামর টাইপের,
হ্যাঁ, ওইটা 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 হাইড্রোফোবিনাম সিএমই দেবেন, সমস্যা নেই।
সিএম তারপর ফিফটিন আঠারো এগুলো করলে কমছে ভাই, কিছু বাচ্চার আর কিছু বাচ্চার ক্ষেত্রে কমছে না।
আর যেগুলো কমছে না সেগুলো থুজা দেবেন সরিনাম দিয়ে।
জি ভাই, আর টিউমার পলিপাস এ দুটো ভাই, টিউবারকুলিনাম করলাম, তারপরে কার্বোভেজ করছি।
আহ, এ- এগুলো আঠাশ ছাব্বিশ আঠাশ দিয়ে শুরু হবে।
হ্যাঁ ছাব্বিশ আঠাশ তিরিশ থেকে শুরু করছে ভাই, তারপরে কোনোভাবে রেসপন্স করছে না।
হ্যাঁ, এগুলো রেগুলার চলবে, রেগুলার এক ডোজ করে, এক ডোজ বা দুই ডোজ করে চলবে অবস্থা অনুযায়ী।
জি ভাই, ওকে।
হ্যাঁ, আমিরুল সাহেব বলেন, আনমিউট করে নেন, আপনি মিউট আছেন।
জি স্যার, জি স্যার, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, জি বলেন।
স্যার ওই যে মানে এক মহিলা, আমার আমার আম্মাকে আমি স্যার ওই যে পড়ে যাওয়ার পর একটু নার্ভের একটু সমস্যা হয়ে গেছিলো, তখন দাঁড়াতে পারছিল না। তো ওইখানে স্যার হাইড্রোফোরিমা সিএম সিএম কিছুদিন চলার পর আবার মানে সরিনাম দিয়ে সিভি দিয়েছিলাম। সিভি দেওয়ার পর মানে ভালোই ছিল, তারপর হঠাৎ করে স্যার এখন বর্তমানে বাম পা মানে এই হেঁটুর ওপরে আর কি, যেটা আমরা জাং বলি স্যার, জাঙের উপরে জায়গাটা খুব টান ধরে আছে এবং সেটা স্যার মানে বাঁকা করতে পারছে না, সোজা করতে পারছে না, খুব ব্যথা করছে। তো এই ক্ষেত্রে স্যার আমি স্যার ওষুধ এখন বর্তমানে চলছে sir medorrhinum one M.
ও- ওষুধ কোনটা দেওয়া ছিল? Medorrhinum one M,
Sir
ten M দেন, টেন এম দেন, দেখা যাক কি অবস্থা দাঁড়ায়।
আচ্ছা ঠিক আছে, এরপর স্যার টেন এম যদি দিই তাহলে তো ওই দিনে একবার করে দেবো স্যার।
হ্যাঁ দেন।
আ- আচ্ছা, ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম।
সরি ভাই, আর একটা রোগীর কথা বলবো ভাই।
জি বলেন।
আহ, এর আগে যে আপনার সাথে পরামর্শ করেছিলাম যে রোগীটার সিস্ট ছিল এবং খুবই বেশি ছিল, ওটা উনচল্লিশ point five left and right দুটোতেই।
হ্যাঁ,
ওই আপনার মেডিকেলে গেছিল, মেডিকেল থেকে পরে তারপরে বা- ফেরত আসছে। আপনি Carbo veg ten M fifty M এভাবে করতে বলছিলেন, ওইভাবে করে এখন ব্যথাটা নাই, কিন্তু ব্লিডিং শুরু হয়েছে ভাই। দশ দিন হলো ব্লিডিংটা বন্ধ হচ্ছে না। জিরো থ্রিতেও যাচ্ছি, তারপরে সবগুলো পাওয়ারে ঘুরে আসছি, এখন ব্লিডিংটা অল্প অল্প করে থাকছে। এই ক্ষেত্রে ভাই কারো জিরো থ্রিতে থাকবো না? আর এর মধ্যে সিপ্লিনাম টিউবারকুলাম সবগুলো অ্যাডজাস্ট থাকবো, জিরো থ্রিতে থাকবো।
কার্বোভেজ জিরো থ্রিতে থাকেন। আর আর একবার আর একবার আর একবার সাইকেলটা একটু ঘুরিয়ে আসেন, কার্বোভেজ জিরো থ্রিতে থাকেন।
জি ভাই, ওকে।
ভিভো মোবাইল থেকে বারবার কথা বলার চেষ্টা করছিলেন আপনি, মিউট আছেন, আনমিউট করেন। আচ্ছা, আর কেউ কিছু বলবেন?
স্যার অনেকদিন তো হয়ে গেল, একটা সেমিনার করা দরকার না স্যার?
জি জি,
স্যার অনেকদিন হয়ে গেল, সেমিনার একটা হওয়া দরকার।
সেমিনার হবে, আহ, তৈরি হচ্ছে ইনশাল্লাহ ডিসেম্বরের দিকে বা নভেম্বরের শেষের দিকে।
জি স্যার। আর ডায়াবেটিস নিয়ে স্যার একটা অনেক প্রশ্ন টশ্ন আছে, এগুলা একটা আলাদা একটা দিন ক্লাস করা যায় না স্যার? যেগুলো আমাদের আগের সেমিনারের উপরে কিছু বিষয় নিয়ে।
আহ, সেইটা সেইগুলো নিয়েই মানে কথা বলা হ- বলার জন্যই আমি তৈরি হচ্ছি, আহ, যেটাতে আহ বসা হবে, খুব দ্রুত বসার চেষ্টা করছি, দেখি কতদূর কি করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
অনেক প্রশ্ন এসছে অনেকের কাছ থেকে, সেগুলো সমাধানও হয়েছে।
জি জি জি
এখন আইডিয়াটা আরো বেশি কংক্রিট, আরো বেশি সাকসেসফুল, আরো বেশি রিস্ক ফ্রি।
জি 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 স্যার, এগুলো নিয়ে একটু আরো একটু আলোচনা হইলে আরো মনে হয় আমরা সফলতার দিকে আগাইতে পারবো স্যার। এটাতে তো কেউ হাত দেয় নাই স্যার, আপনি সাহস করে হাত দিচ্ছেন এবং সফলতাও পাওয়া যাচ্ছে।
আমি আমি চিন্তা করছি। হ্যাঁ হ্যাঁ, জি,
তো কিছু বিষয়গুলো আছে, এগুলো একটু ডিসকাস হলে
হ্যাঁ, এটা হবে, এটা হবে, খুব তাড়াতাড়ি হবে ইনশাআল্লাহ।
এটা দেখেন স্যার দ্রুত করা যায় কিনা,
জি জি,
একটু দ্রুত করা যায় কিনা, নভেম্বর বা
আহ, চেষ্টা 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 করছি ইনশাআল্লাহ, চেষ্টা করছি।
ধরা যায় কিনা। জি স্যার।
জি,
আর স্যার ওই যে একটা ভার্টিগো রোগীর কথা বলছিলাম, তো স্যার আপনার পরামর্শে আহ এখন তার সরিনাম ওয়ান এম চলতেছিল, তো এরপরে আর তার মাথা ঘুরায়নি, প্রায় দুই সপ্তাহ হয়ে গেল মাথা ঘুরায়নি, কিন্তু তার মাথার পিছন সাইডে মনে হয় যে জম মানে জমে আছে, ফ্রিজে যেমন জিনিস জমে থাকে সে বলে যে আমার মনে হয় যে জমে আছে, কাজের এনার্জি কিছুটা ফিরে আসছে। তো এখন কি কার্বোহাইড্রেট ওয়ান এমই থাকবে না সামনে আগাবো স্যার?
না, যেখানে আছে ওখানেই থাক, এখন আপাতত সামনে আগানোর দরকার নেই। আর আরো একটা কথা বলি, সরিনাম নিয়ে আহ সরিনাম নিয়ে আরো অনেক বেশি কাজ করেছি, সরিনাম নিয়ে আরো বেশ আহ, সমৃদ্ধ একটা লেখা তৈরি হয়েছে, সেটাও আহ, সেটা নিয়েও আলোচনা হবে একদিন ইনশাআল্লাহ।
জি
আর সরিনামের যে নতুন কথাগুলো আমি আপনাদের শুনিয়েছিলাম তার সাথে আরো অনেক নতুন কথা যোগ হয়েছে, সেগুলো বলবো ইনশাআল্লাহ।
জি জি স্যার। জি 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 স্যার, জি স্যার।
হ্যাঁ, এরপরে ওয়ালাইকুম আসসালাম, জি বলেন।
সালাম আলাইকুম। স্যার ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
স্যার আমি তো অনেকদিন পরে লাইন পাইলাম আরে। এখন আমার ওই সুবিধা অসুবিধার ব্যাপার তো অনেকগুলো, একটা রোগী ওই সেকেন্ডারি ফাইলস এখন চল হাইড্রো চল্লিশ চলতেছে, আর সরিনাম পাঁচ দিন পর পর, আর আপনার এই থুজা পাঁচ দিন পর পর, এ ফাঁকে দিয়ে আবার ওই টিউবারকুলিনাম সিএম এক ডোজ খাবাই আইছি, কিন্তু ফুলাটা কমতেছে না স্যার।
সরিনাম থুজা দিয়েছেন?
জি, থুজা সরিনাম দিছি।
আচ্ছা, কতদিন ধরে চলছে?
আহ ওই তো পাঁচ ছয় মাস চলতেছে তো।
পাঁচ ছয় মাস চলতেছে, এখনো কমে নাই। তো সিফিলিনাম দিচ্ছেন?
জি না, ফুলা কমতেছে না। জি,
সিফিলিনাম দিয়েছেন?
বুঝা যায় না স্যার।
আপনি ভিডিও অফ করেন।
জি।
সিফিলিনাম দিয়েছেন?
না, সিভিলিয়াম দিই না স্যার।
সিফিলিনাম দেন।
সিভিলিয়াম সিএম নাকি?
টেন এম দেন।
টেন এম কন্টিনিউ চলবে নাকি এক ডোজ?
তিন ডোজ দেন, প্রতিদিন এক ডোজ করে তিন দিন তিন ডোজ দেন।
জি, এরপরে ওই হাইড্রো চলবে নাকি?
সেটা পরে তিন দিন তিন ডোজ দিয়ে তিন দিন কোনো ওষুধ দেবেন না।
তিন দিন পরে কি চাল তিন দিন পরে কি চালাইম স্যার?
তিন দিন তিন ডোজ দিয়ে কোনো ওষুধ দেবেন না।
জি।
এক সপ্তাহ, সামনের সপ্তাহে কথা বলবেন, তারপরে কথা আবার ওষুধ দেবেন।
জি।
আচ্ছা ঠিক আছে, জি স্যার।
জি, আর কিছু?
আর স্যার ওই যে চর্মরোগারে এখন হাইড্রো টেন ধরে শুরু করছি, কিন্তু টেনে বাড়ি গেছে, বাড়ি যাওয়ার পরে এখন হাইড্রো থ্রি চালাইছি, থ্রিটাও এমন সুবিধা পাওয়া যাইতেছে না, রেজাল্ট পাওয়া ভালো রেজাল্ট পাওয়া যাইতেছে না।
দিদি কেমন আছো?
কাপিং করে দিয়েছিলেন?
জি জি, কাফিং করে দিছি স্যার।
আচ্ছা, তাহলে সরিনাম দিয়ে কার্বোভেজে চলে যান।
আর কত চাইতাম?
Zero three.
Zero থ্রিতে চাইতাম কেমন?
জি।
আর স্যার ওই যে একটা রোগীর এই ঘুম হয় না, ঘুম হয় না, ঠিক আছে নি? এর এখন ব্রেনের সমস্যা আছে, অতীতের অতীতের ইয়া, তো তখন তো আর রিয়েল পদ্ধতিতে আমরা ইয়ে করি না, আমরা আমাদের পদ্ধতিতে করছি, তখন ওইটা দিয়ে চলে, এখন আবার এই দেখা দিছে।
হাফেজ সাহেব, আপনার কথা অর্ধেক আসছে অর্ধেক আসছে না।
ওই স্যার এই আগে তো আগে তো আমরা ওই আমাদের সিস্টেমে আমরা চলাইছি আর কি। তো তখন মোটামুটি আহ, সুবিধা হয়েছে। এখন প্রায় এক বছর পরে এখন আবার ঘুমের সমস্যা দেখা দিছে, তার ব্রেনের সমস্যা আছে, কথাবার্তা বেশি বলে, বুঝছেন নি? তা এখন স্যার এই কি ধরে শুরু করতাম, হাইড্রো সিএম ধরে শুরু করতাম নাকি?
যেখানে শেষ করেছিলেন সেখান থেকে শুরু করবেন।
না স্যার, আগে তো আগে এটা এক বছর আগে, এটা তো তখন তো রিয়েল ছিল না।
ও, সেম দিয়েই শুরু করেন। জি
সিএম থেকে শুরু করতাম কেন স্যার?
জি।
হুম। আর স্যার ওই যে আপনার হাবিবুর রহমান সাহেব যেটা রোগীগুলো রোগীগুলোর ব্যাপারে আলোচনা করে আর কি, ওই যে আপনার এই এম, কামরুজ্জামান আদনান, তারপরে যে এই মোর্শেদা বেগম, এদের আসলে ওই যে অজ্ঞান হয়ে যায়, হিস্টোরিয়া বা মিগির যে সমস্যাটা, এটার আসলে স্যার কোনো ফলাফলটা আসলে আহ, নিয়ে একটু আমরা একটা হতাশার মধ্যে আছি আর কি। রোগীরা আসলে আহ, একবার গত দুদিন আগ- দুদিন আগে এই ধরেন কামরুজ্জামান আদনান, তারপরে জেনি জেনি তিনটাই কিন্তু এক অবস্থা হয়ে গেছে আর কি।
এই এই রুগীগুলো এই আহ, হাফেজ সাহেব, হাফেজ সাহেব,
জি।
এই এই রুগীগুলো যেভাবে এগোচ্ছে এর থেকে দ্রুত করার কোনো উপায় নেই। এগুলো এইভাবে টুকটুক করে খুব স্লো এগোবে। এর বেশি আমাদের আমাদের কিছু করার নেই।
ও, এখন স্যার ওই যে- জি। আহ, তা না, ওই এক- একজন তো মোটামুটি বাইরে যাওয়ারও একটা প্রোগ্রাম চলতেছে যে ধরেন যেটা ওই ওই ইয়ে আর কি, কামরুন নাহার, উনি তিন মাসে ইয়েতে সৌদিতে যাওয়ার ইয়ে আছে আর কি। তো ওনার ব্যাপারটাও তো একটু জরুরি ভিত্তিতে কোনোভাবে দেখার কোনো সুযোগ আছে নাকি?
দেখেন, আমরা তো চেষ্টা করি রুগী যাতে দ্রুত সুস্থ হয়ে যায়, রুগী তার জায়গা আগের জায়গায় ফিরে গিয়ে তার স্বাভাবিক জীবনযাপন করুক। কিন্তু সবকিছু তো আল্লাহর হাতে, আমাদের হাতে তো কিছু নেই। আপনি আলেম মানুষ, আপনাকে তো এই ধরনের কথা বলে আমার আহ মানে সান্ত্বনা দেওয়ার বা জ্ঞান দেওয়ার কোনো জায়গা নেই, আছে কি? আমরা সব সময় চাই যে আমাদের রুগী যেন একবারের বেশি দুইবার না আসে, তো আমরা তো আসলে তা পারি না।
জি জি।
আমাদের চেষ্টার কোনো ঘাটতি নেই, আমরা চেষ্টা করে যাচ্ছি। যদি সুযোগ থাকে তাহলে আমরা চেষ্টা করে যাব। আর এর থেকে যদি দ্রুত কারেন্ট কিছু করার সুযোগ থাকতো তাহলে অবশ্যই সেটা করতাম।
জি।
বোঝা গেছে?
আচ্ছা ঠিক আছে স্যার।
জি,
জি স্যার।
সালাম আলাইকুম স্যার।
আপনি ওনাদেরকে একটু বুঝিয়ে বলবেন যে দেখেন এই কেসগুলো এরকমই হয়, এভাবে এইভাবে এগিয়ে এগিয়ে যাবে ধীরে ধীরে খুব। হ্যাঁ, কে বলছেন?
জি জি স্যার।
ভাই এই যে ভিভো কয়েক কয়েকজন আছে, এদেরকে একটু মিউট করতে বলেন ভাই, এদের কারণে এই ভিডিওগুলো ক্লিয়ার হয় না, পরবর্তীতে ইউটিউবে একটা শব্দ হয় ভাই, এদের কারণে ক্লিয়ারটা হয় না ভিডিও, এদেরকে একটু মিউট করতে বলেন।
হ্যাঁ, সাইদ সাহেব বলেন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। শহীদুল।
স্যার, এই যে দাঁতে যখন পুডিং করা হয়, দাঁত ওয়াশ করে এবং কি আহ, তখন একটু ব্যথা হয় এবং ব্যথানাশক আর অ্যান্টিবায়োটিক ওষুধ দেয়। আমাদের ওষুধ চলাকালীন হঠাৎ করে দাঁতের সমস্যা হলে তখন অ্যান্টিবায়োটিক খায় বা ব্যথানাশক ওষুধ খায়, কিন্তু ওইটার পরিবর্তে হোমিওপ্যাথিতে আমাদের এখানে কি ওষুধ আছে যে ওই অ্যান্টিবায়োটিক এবং ব্যথানাশক ওষুধ খাওয়া লাগবে না?
বুঝিনি।
স্যার, ওই যে দাঁত মানে আমাদের ওষুধ খাওয়া গেলে যে কোনো রোগের জন্য আসলে ওষুধ খাইতে হঠাৎ করে দাঁতের সমস্যা, দাঁতে গর্ত, ওইখানে পুডিং করে বা দাঁতের কাজ করায়। ডেন্টিস্টের কাছে যাওয়ার পরে দাঁতের কাজ করার পরে ওরা তো অবশ্যই লিখে দেয় যে অ্যান্টিবায়োটিক এবং ব্যথানাশক ওষুধ দেয়, কিন্তু ওইটার পরিবর্তে আমাদের রিয়েলে কি ওষুধ আছে যে ওই ব্যথানাশক এবং অ্যান্টিবায়োটিক ওষুধ খাওয়া লাগবে না?
আচ্ছা, এখন কথা হচ্ছে যে আমরা যদি আহ, দেখি যে দাঁতের ক্ষত ওই পরিমাণ না, যার কারণে দাঁত তুলে ফেলে দিতে হবে, দাঁত যথেষ্ট ভালো আছে, তাহলে যন্ত্রণা কমানো আমাদের জন্য খুব বেশি মুশকিলের কিছু না।
আচ্ছা।
সেটা হচ্ছে হাইড্রো আঠাশ দিলে, আঠাশ দিলেই আহ, খুব দ্রুত ওটা জায়গায় চলে আসে।
আচ্ছা।
আর স্যার নর্মালি পুডিং করছে, মানে দাঁতে গর্তটা পূরণ করে দিছে, কিন্তু ওয়াশ করছিল আগে, ওয়াশ করার পরে ব্যথা হয়, কিন্তু তারপরে তারা অ্যান্টিবায়োটিক এবং ব্যথানাশক ওষুধ দেয়।
হ্যাঁ, ঠিক আছে, এটা এটাতে এটাতে আমরা হাইড্রো ছাব্বিশ আঠাশ দিলে ঠিক হয়ে আসবে, কোনো সমস্যা হবে না।
ও, আচ্ছা। আর দাঁতের গোড়ায় পুঁজ হলে কি দেওয়া যায় স্যার?
দাঁতের গোড়ায় পুঁজ হলে
হ্যাঁ স্যার।
এটাও একই একই ট্রিটমেন্ট, যদি না যায় সরিনাম দিয়ে কার্বোভেজ একই পোটেন্সি।
ও আচ্ছা, তাহলে আঠাশের দিকে যাওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, thank you.
আসসালামু আলাইকুম জাহিদ ভাই,
জি ভাই বলেন।
একটু জানার ছিল, বলবো?
হ্যাঁ হ্যাঁ, দ্রুত দ্রুত, এক মিনিট সময় আছে। সিরাজ ভাই এক মিনিট সময় আছে, দ্রুত বলেন।
কথা বলবো জাহিদ জাহিদ ভাই, একটা বাচ্চা পাঁচ ছয় বছর বয়স, জ্বর একশো দুই তিন, হাইড্রোবিনাম সিএম দিয়েছি, আঠাশ দিয়েছি, সরিনাম সিএম, তারপর কার্বোসিএম দিয়েছি, জ্বর যায় নাই, দুই দিন হলো, কি করব?
টিউবারকুলার থুজা দিয়েছেন, থুজা দিয়ে টিউবারকুলার করেন।
টিউবারকুলার দেইনি। আচ্ছা, টিউবারকুলার কি সিএম?
না টেন এমই দেবেন।
আচ্ছা
আসসালামু আলাইকুম স্যার।
ঠিক আছে।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার কেমন আছেন?
দ্রুত বলো, এক সেকেন্ড সময় আছে।
স্যার এই যে থাইরয়েডের সমস্যা, স্যার থাইরয়েডের সমস্যা এখন প্রচুর পরিমাণে দেখা দিচ্ছে।
থাইরয়েড নিয়ে কাজ চলতেছে, আল্লাহ চাইলে খুব তাড়াতাড়ি আশার বাণী।
আমার গিন্নিরও থাইরয়েড ধরা পড়ছে।